যুক্তরাজ্যে ১১ লাখেরও বেশি মানুষ প্রতি সপ্তাহে ১১০ পাউন্ড ৪০ পেন্স পর্যন্ত বেনিফিট হারাচ্ছেন। বিপুল সংখ্যক এসব মানুষ শুধুমাত্র অ্যাটেন্ডেন্স অ্যালাউন্সের জন্য আবেদন না করার কারণে এই অর্থ থেকে বঞ্চিত হচ্ছেন। ডিডব্লিউপির হিসাবে বর্তমানে প্রায় ১.৯ মিলিয়ন মানুষ অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স দাবি করছেন, কিন্তু ১.১ মিলিয়নেরও বেশি মানুষ এই বেনিফিট থেকে বঞ্চিত হচ্ছেন। জানা গেছে, অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স হলো একটি non means tested benefit payment. এই বেনিফিট পেনশনভোগীদের জন্য দেওয়া হয়। যেসব মানুষের অক্ষমতা বা স্বাস্থ্যগত সমস্যা এতটাই গুরুতর যে তাদের দৈনন্দিন কাজ সম্পন্ন করার জন্য তাদের অন্যদের সাহায্যের প্রয়োজন হয়, তারাই অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স পেয়ে থাকেন। স্কটল্যান্ডে এটি pension and disability benefit payment হিসেবে দেওয়া হয়। এই পেমেন্টের দাবি করার জন্য আপনাকে স্টেট পেনশনের বয়সী হতে হবে এবং কমপক্ষে ৬ মাস ধরে কেয়ার বা সহায়তার অধীনে থাকতে হবে। যে কোনো ধরনের অসুস্থতা, শারীরিক বা মানসিক ডিসেবিলিটি এবং শেখার অসুবিধা মানে লার্নিং ডিসেবিলিটির কারণে এই বেনিফিট পাওয়া যাবে। আপনি যদি মারাত্মক অসুস্থ হন তাহলে ৬ মাস অপেক্ষা না করেই বেনিফিটের দাবি করতে পারেন। সর্বশেষ তথ্য অনুযায়ী ফেব্রুয়ারিতে এই বেনিফিট দাবিদারদের অধিকাংশই আর্থ্রাইটিসে আক্রান্ত ছিলেন, এরপরে ডিমেনশিয়া এবং হৃদরোগে আক্রান্ত ছিলেন। যখন আপনি দাবি করেন যে ওই সময়ে এবং গত ৩ বছরের মধ্যে কমপক্ষে ২ বছর আপনাকে অবশ্যই গ্রেট ব্রিটেনে থাকতে হবে। আপনি যদি disability living allowance, personal independence payment এই ধরনের বেনিফিটগুলো পেয়ে থাকেন তাহলে আপনি এই বেনিফিট পাবেন না। এছাড়া আপনি যদি কোনো কেয়ার হোমে থাকেন এবং কাউন্সিল আপনার কেয়ারের জন্য পেমেন্ট করে থাকে তাহলেও আপনি এই অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স পাবেন না। আপনি কী পরিমাণ অ্যালাউন্স পাবেন সেটা আপনার শারীরিক এবং মানসিক অবস্থা বিচার করে ঠিক করা হবে। এই বেনিফিট ট্যাক্স ফ্রি হওয়ায় আপনি কত ইনকাম করেন তার উপরে এটি নির্ভর করবে না। অ্যাটেন্ডেন্স অ্যালাউন্সের জন্য আপনি অনলাইনে বা ডাকযোগে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য আপনার ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার, আপনার যেই অ্যাড্রেস, তারপরে যোগাযোগের ডিটেইলস, আপনার অক্ষমতা মানে যে কারণে ডিসেবিলিটি অথবা স্বাস্থ্যগত অবস্থার ডিটেইলস, জিপি বা সার্জারির কাছ থেকে অথবা চিকিৎসা সেন্টারে যে ডিটেইলস সেটা লাগবে, কেয়ার হোম, হাসপাতাল বা হসপিসের ডিটেইলসটা দিতে হবে। আবেদন করার জন্য ৩ সপ্তাহের মধ্যেই আপনাকে একটি টেক্সট মেসেজ বা করার ৩ সপ্তাহের মধ্যেই আপনাকে একটি টেক্সট মেসেজ বা চিঠি পাঠানো হবে। আবেদন গ্রান্ট হলে বেনিফিট সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে এবং প্রতি ৪ সপ্তাহে আপনি এই অ্যালাউন্স পাবেন। Asam Masum, Runner TV, London.